হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো, আজকে ব্লগটা শুরু করেছি অনেক দুপুরবেলা থেকে, কারণ কারণ সকালবেলার থেকে না মানে একটু শরীরটা খারাপ ছিল, তো ঘুমোচ্ছিলাম। আর গতদিন তো একদম ভিডিও দিতেই পারিনি। তো দেখতে পাচ্ছ আমার এই সাইডটা মানে একটু ফুলেছে, কারণ একটু দাঁতের সমস্যা হচ্ছে প্রচণ্ড। তো ওই জন্যে মাড়ির দাঁত, আক্কেল মাড়ির দাঁতের সমস্যা, তো ওই জন্যে একটু মানে কষ্টও হচ্ছে, কথা বলতেও ভীষণ কষ্ট হচ্ছে। তো তবুও এখন তো লং ভিডিও একদমই দিতে পারছি না, তো শর্ট ভিডিওই আপাতত দেওয়ার চেষ্টা করছি। তো দেবো, খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, এটা তোমাদের কাছেও বল বলছি বারে বারে, কারণ ভীষণ একটু সমস্যা হচ্ছে, আমার শারীরিক সমস্যা, তো ওই জন্যে আর কি দিতে পারছি না। আর তাছাড়া না মানে ঘরের কাজও চলছে, তো তোমাদের দেখিয়েওছি আমি। তো দেখো সব আমার সঙ্গে সঙ্গে ঘুমাচ্ছিল, তো আমি তো উঠে পড়েছি। আর দেখতেই পাচ্ছ মনি আর আমার হাজব্যান্ড এখনও ঘুমোচ্ছে, অবশ্য বাবু জেগে আছে। এই দেখো দুপুরবেলা এটাই রান্না হয়েছে, পালং শাক, কড়াইশুঁটিও আছে, একটু বেগুন আছে, আলু দিয়ে মোটামুটি এরকম একটা সবজি করেছি। তো এখন আর কি ডেকে ডুকে সব চান করে না, মানে সকালেই চান হয়ে গেছে আজকে। তো এমনি তো বাইরে কাজ হচ্ছে, তোমাদের বলেওছি, তো বেরোনোর খুব সমস্যা হচ্ছে, তো ওই জন্যে সকাল সকাল সব রান্না করে রেখে দিয়েছি জানো তো। তো দিয়ে আর কি একটু ঘুমাচ্ছিলাম, কারণ দাঁতের যন্ত্রণা বুঝতেই পারছো। আর ঘুম থেকে উঠে এবার সকলকে ডেকে এবারে খাওয়া দাওয়ার পর্ব চলছে, দেখতেই পাচ্ছ। এই দেখো, তো এটা গরম গরম মানে গরম করেছি। তো দেখতেই পাচ্ছ এখানে আলু আর ফুলকপি কড়াইশুঁটি ধনে পাতা দিয়ে সবজি। তো এটা আবার একটু গরম করে নিলাম, যেহেতু সকালে রান্না হয়েছে তো ওই জন্যে। তো তো দেখো বেলা অনেকটা হয়ে গেছে জানো, আমার সঙ্গে সঙ্গে সবাই ঘুমোচ্ছিলো, ওই জন্যে আরও বেলাটা হয়ে গেছে। তো উঠে পড়ে এখন এই খেতে দিতে দিচ্ছি। তো আজকে শনিবার, যার কারণে বাবুরও আজকে ডে স্কুল নেই, ও আজকে বাড়িতেই আছে। তো ওই জন্যে আরও একটু মানে সবাই লেজি ভাব দিয়ে ঘুমোচ্ছে। তো এই হচ্ছে, আর শীতকাল বুঝতেই পারছো, বেলা তো অনেকটাই ছোট, ওই জন্যে না কাজ যখন হয়ে গেছে আগে ভাগে তো একটু ঘুম দিয়ে নিয়েছি। আর দাঁতের যন্ত্রণা তো ওষুধ যখনই খাচ্ছি তখনই ভালো, আবার যা তাই হয়ে যাচ্ছে জানো তো। তো মানে আর বলো না, এই যে কি মাঝে মাঝে একটা সমস্যা আমার হচ্ছে আমি বুঝতেও পারছি না। তো যাই হোক, আবার আপনা থেকেই ভালো হয়ে যাবে। তো এই দেখো, এই দেখো এখানে গাজর আর মূলো কেটে নিয়েছি, তো এটাই আর কি স্যালাড হিসেবে খাবো, আর নিরামিষ বুঝতেই পারছো। তো এর মধ্যে একটু লবণ দিয়ে নিয়েছি, নিয়ে মাখিয়ে নিয়েছি। এখন সবার পাতে পাতেই দিয়ে দিচ্ছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো আশা।